অনেক বছর আগে আমি ভিডিও বানাইতাম, মানে ইউটিউবার ছিলাম, মানে 1,29,000-এর মতো সাবস্ক্রাইবার ছিল। তারপর হচ্ছে কিছু ভিডিও ছিল যেগুলো হচ্ছে বিদেশে রিয়াকশন দেওয়া হয়েছিল, যেমন ধরো মালয়েশিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশেও দেওয়া হয়েছিল আর কি কিছু ভিডিওতে রিয়াকশন। তারপর সিলভার প্লে বাটন পাইছিলাম, তারপর একটা পরিচিতি ছিল ক্যাম্পাসে বলেন বা বাইরে, যেহেতু 1,29,000 সাবস্ক্রাইবার ছিল, প্লাস ভিউ ছিল কয়েকটা ভিডিওতে 2 মিলিয়ন ভিউ পার হয়েছিল। এখন ওই যে একটা ভাইব ছিল সেটা 20 সাল পর্যন্ত। তো তখন দেখা যাচ্ছে একটা ক্রেজিনেস ছিল। 2020 সালে এসে যখন করোনা, আমি সিলভার প্লে বাটন পেয়ে গেলাম, করোনা চলে আসলো, তারপর দেখা যাচ্ছে অনেক কিছুই আমি ফেস করা শুরু করলাম। তার আগেই তো দেখা যাচ্ছে আমার মাস্টার শেষ হয়েছে অনেক আগে, তারপর হচ্ছে আমি পড়াশোনা করিনি, ভাবছিলাম আমি হচ্ছে প্রাইভেট দিকে চলে যাব বা অন্য কিছু করবো, অন্তত বিসিএস বা সরকারি চাকরির জন্য এতটা ঝুঁকে পড়বো না। কিন্তু করোনা আসার পরে মনে হলো যে না, বিষয়গুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে, তো আমার একটু অন্যভাবে একটু চিন্তা করা উচিত। কারণ ওই সময় দেখা যাচ্ছে যে আমি একটা এরকম ভেবেছিলাম যে আমি ইউটিউবার হব, ইউটিউবে টাকা কামাবো, আর কিছু করা লাগবে না, এত চাকরি করা লাগবে না, কারণ ইউটিউবার অনেক টাকা কামাই করে। যেহেতু আমার মাস্টার শেষ হয়ে গেছিলো, তারপর দেখা যাচ্ছে যে অনেক ফ্রেন্ডের চাকরি হয়ে যাচ্ছে, আমার হয়নি। আমি শুধু ইউটিউব নিয়ে পড়েছিলাম, অনার্সে ভিডিও বানাইছি, মাস্টার্সে ভিডিও বানাইছি, তারপর মাস্টার্স শেষ, তারপর সবাই চাকরি পড়াশোনা করতেছে, চাকরি পেয়ে যাচ্ছে, আর আমি তখনও কিনা ভিডিও বানায় যাচ্ছি। কিন্তু আমি দেখতেছিলাম যে ভিডিও বানায় আসলে ওই রকম কোনো প্রফিট আসতেছিল না, যে টাকাটা পে করে ওটা খুবই কম ছিল। আমি যে নিশে কাজ করতাম ওইখানে পেটাও খুব কম করতো। আর তারপরেও আমি আরও কিছু জিনিস দেখলাম যে ইউটিউব আসলে আমি যেভাবে কেরিয়ারটা চিন্তা করছিলাম ওই রকম না। কারণ দেখলাম যে আগের কিছু ইউটিউবার তারা হচ্ছে আগে যেরকম মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের একটা ক্রেজ থাকে, তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে ওটা আর থাকে না বলতে গেলে। যেমন নতুন ইউটিউবাররা চলে আসে তখন তারা বেশি ফোকাসে আসে, মানে যখন যে ফোকাসে আসে তখন তার ভিডিওটাই খুব বেশি চলে। তো তখন দেখলাম যে আমি আছি ইউটিউবটা খুব বেশি একটা লং টার্মে তেমন একটা ভালো কাজ করে না, একটা শর্ট টার্ম কাজ করে। হয়তো আমি যদি খুব বেশি বড় ইউটিউবারও হয়ে যাই বা খুব বেশি একটা নাম ডাকও হয়ে যায়, একটা শর্ট টাইম পর্যন্ত আমার হয়তো ইনকাম ভালো থাকবে, তারপরে একটা সময় গিয়ে থাকবে না। মানে এটা লং টার্ম কেরিয়ার হিসেবে নেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হয় না। তো ওইভাবে আমি চিন্তা করলাম। তো তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি একটা তাহলে স্থায়ী যেটা আছে পার্মানেন্ট একটা কেরিয়ার চুজ করি, যেটা আমার হচ্ছে একটা পার্মানেন্ট হিসেবে থাকবে, আর ইউটিউবিং বা অন্য কিছু যদি আমি করি সেটা আমার সেকেন্ডারি বা থার্ড এরকম কোনো একটা অপশন হিসেবে থাকবে, ইনকাম সোর্স হতে পারে বা আদার্স যা হোক ওটা হতে পারে আর কি। তো আমি ওইভাবেই চিন্তা করলাম যে আমি পড়াশোনা শুরু করা দরকার অন্যান্য ফ্রেন্ডদের মতো, তারপর আমি শুরু করে দিলাম। তারপর আরেকটা জিনিস হলো যে আমাদের সোশ্যাল একটা অ্যাকসেপ্টেন্স থাকে। আপনি যদি বলেন যে আমি ইউটিউবার, আপনাকে কিন্তু ওইভাবে নেবে না। বাট আপনি যখন বলেন যে আমি সোনালী ব্যাংকের অফিসার বা আমি অমুক সরকারি কর্মকর্তা বা আমি বিসিএস ক্যাডার, তখন দেখা যাচ্ছে সোসাইটিতে একটা আলাদা ক্রেজ তৈরি হয়, মানে একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হয়, যেটা হয়তো আমার আগে ছিল না। যখন আমি ইউটিউবার ছিলাম তখন যদি আমি বলতাম যে আমি ইউটিউবার, তখন তার জিনিসটা বুঝতেও না বা ওই রকম একটা সোশ্যাল অ্যাকসেপ্টেন্স ক্রিয়েট করতো না। কিন্তু যখন আমি সোনালী ব্যাংকে চাকরি করা শুরু করলাম তখন দেখা যাচ্ছে আমার অন্যরকম একটা অ্যাকসেপ্টেন্স ক্রিয়েট হলো। দেখা যাচ্ছে সোসাইটিতে বলেন, আমার ফ্যামিলিতে বলেন, একটা অন্য ধরনের একটা দাম তৈরি হলো। তারপর যখন আমি আবার বিসিএস ক্যাডার হলাম তখন আরও আরে এত চাকরি পাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, বাট আমি কিন্তু বেশি ভাইবা দেই নেই। আমি এই পর্যন্ত মাত্র 3টা ভাইবা দিছি, দুটোতে চাকরি হয়েছে, একটা তো হয়নি। এই আর কি। সরকারি চাকরি হওয়ার কারণে বা বিসিএস ক্যাডার হওয়ার কারণে আমার যে একটা স্থায়ী একটা কেরিয়ার তৈরি হয়েছে, আমি একজন bcs cadre, ওকে, আমার একটা ইনকাম সোর্স আছে, এটা পার্মানেন্ট, আমার প্রতি মাসে চলে আসবে বেতনটা, আর এটার বাইরে আমি অন্য কিছু করতে পারি। এই জন্য ভাবলাম যে আমি ভিডিও বানানো শুরু করতে পারি। এই চ্যানেলটা আমি বানিয়েছিলাম অনেক আগে, মানে অ্যাকচুয়ালি সে প্লি দেওয়ার পরে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, আমি যা পড়ি বা পড়াশোনা করি এগুলো নিয়ে ভিডিও বানাই। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটাতে আসলে অনেক টাইম কনজিউমিং, কারণ তখন থেকে আমার আরও অনেকগুলো বিসিএস পরীক্ষার মানে সিরিয়ালে চলতেছিল আর কি, 41, তারপর 43, 44, 45 এরকম করে সিরিয়াল চলছিল। তো দেখলাম যে আমি যদি একটা চ্যানেল মেনটেন করতে চাই, একটা ভালো টাইম দিতে হয় বা ওইরকম আলাদা একটা প্রেশার থাকে, যাতে করে আলাদা ওই প্রেশার বা ওই সময়টা আমার না ব্যয় হয়, মানে চিন্তা করার জন্য হলেও যাতে আমার কোনো সময় যাতে নষ্ট না হয়। এই জন্য আমি দেখা যাচ্ছে যে আর এই চ্যানেলে তেমন একটা ভিডিও দিইনি। আবার ভিডিও দেওয়া শুরু করছি, কারণ আমি এখন জয়েন করছি বিসিএস ক্যাডারে, 31তম বিসিএসে শিক্ষা ক্যাডারে জয়েন করছি। এখন আমার কাছে একটু হ্যাঁ ভাবছিলাম যে আচ্ছা আমার এখন শখ বলেন বা ভিডিও বানানো, যেহেতু আমার অনেক আগে থেকে এটা 15-16 সাল থেকে আমি ভিডিও বানাতাম, যদিও 18 সালের পরে আমার মানে চ্যানেলটা গ্রো করা শুরু করে, পরে 20 সালের দিকে এসে মানে করোনার সময় এসে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। পরে 1,29,000 সাবস্ক্রাইবার ছিল। ওই চ্যানেলটা এখন নাই আমার কাছে, ওটা আমি বেচে দিছিলাম আর কি এই পড়াশোনার জন্যই। দেখা যাচ্ছে ওটা বেচে দিয়ে কিছু টাকা পেয়েছিলাম, ওটা দিয়ে আমার চলছে আর কি, বছরখানেক চলছে আর কি। আমি এটা ভেবে আমার ভালো লাগে যে most probably I am the first YouTuber in Bangladesh who became a BCS cadre. এটা ভাবতে ভালো লাগে যে একজন ইউটিউবার থেকে বিসিএস ক্যাডার হওয়া। আমি কারণ আমার যারা ব্যাচমেট বলেন, সিনিয়র জুনিয়র যারা আছে, তারা এটা আমায় বলে যে তুই কোন দিকে ছিলি আর কোন দিকে চলে আসলি, তারপর ক্যাডারও হয়ে গেলি। তো এটা এখন আমার ভালো লাগে, আচ্ছা ঠিক আছে আমি একটা অন্য একটা জগতে ছিলাম, এখন আবার হ্যাঁ বিসিএস ক্যাডার হচ্ছে অন্য একটা জগতে চলে আসছি বলতে গেলে। তো এটা ভাল লাগে। তো আপনারা যদি মনে করেন যে আপনি অন্য একটা ইয়েতে আসেন, আপনি এটাতে আসতে পারবেন না, মানে আপনার জাস্ট ইচ্ছা করলেই হয়তো পারবেন, প্লাস একটু ডেডিকেশন, সময়, পরিশ্রম, অধ্যবসায়, ধৈর্য, মানে যাই বলেন, বিসিএস অনেকে বলে যে একটা ধৈর্যের খেলা, অনেক অধ্যবসায় হতে হয়, অনেক ডিসিপ্লিন ওয়েতে ইয়ে করতে হয়, স্মার্টলি কাজ করতে হয় অনেক কিছুতে। দেখা যাচ্ছে যে খুব জগা খিচুড়ি বাগা খেলে হবে না। ওইসব বিষয় নিয়েই আমি ভাবছি যে এই চ্যানেলটাতে এখন মানে নিয়মিত আপডেট দেবো বা নিয়মিত হচ্ছে কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো আমার যতটুকু সম্ভব বা আমার যখন সময় হবে আর কি। ইউটিউব নিয়ে যেটা বলছিলাম যে ইউটিউব থেকে আমার পেটা খুব কম করে, প্লাস দেখা যাচ্ছে যে এটা লং টার্ম কেরিয়ার হিসেবে নেওয়া যায় না। আমি দেখছি অনেক বড় বড় ইউটিউবার, তাদের আগে ভিডিও চলতো কিন্তু এখন চলতেছে না। এখন যদি আমি বলি যে পৃথিবীর সব থেকে বেস্ট মানে এক নাম্বার ইউটিউবারকে, আপনি বলবেন মিস্টার বিস্ট। কেন? আমি যখন ভিডিও বানাতাম তখন তো ছিল পিউডিপাই, তাই না? এখন কি তার ভিডিও খুব বেশি দেখেন বা তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয়? হয় না। তেমন যখন আমি যখন ভিডিও দেখতাম তখন যখন নিগাহিকা ছিল, নিগাহিকা কি এখন ভিডিও বানায়? আমি জানি না, তার কোনো খবর নাই। সুপার ওম্যান হয়তো এখনও ভিডিও বানায় বা তার ভিডিও কি কেউ দেখে? আমি জানি না। বা বাংলাদেশেরও অনেক ইউটিউবার আছে যারা কিনা এখন আর ভিডিও বানায় না, তারা অন্য কেরিয়ারে বা প্রফেশনে চলে গেছে, চাকরিতে চলে গেছে বা এরকম কিছু একটা। তো এইরকম অনেক কিছু ভেবেচিন্তে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটা হবে না। বিশেষ করে করোনার সময় আমি অনেক কিছু মানে সব মিলিয়ে আর কি, যেটা বললাম ফ্রেন্ডস চাকরি পেয়ে যাচ্ছে, তারপর সোশ্যাল একটা অ্যাকসেপ্টেন্স তৈরি করা, বা আমারও সময় চলে যাচ্ছে, যেহেতু আমাদের এখানে এজ লিমিট আছে, এখন 30-এর পরে গেলে তো আমি আর চাকরি পাবো না। তো এই সব চিন্তাভাবনা থেকে দেখা যাচ্ছে আমি 20-এর পরে আর কোনো ভিডিও বানাইনি, মানে আমি যে ধরনের ইউটিউবার ছিলাম আমি ওই কন্টেন্টগুলো আর বানাইনি। তারপর এই দিকে মুভ করছি যাতে করে আমার হচ্ছে মানে একটা পার্মানেন্ট কেরিয়ার তৈরি হয়, একটা নিজের একটা রিকগনিশন বা ডিসাইনেশন যেটা আছে এটা চলে আসে, তারপর আমি অন্য কিছু যা করার করব। এখন যেহেতু একটা মিনিমাম একটা চলে আসছে যে আমি বিসিএস ক্যাডার, হ্যাঁ এখন জয়েন করছি, আমার একটা পার্মানেন্ট কেরিয়ার তৈরি হয়েছে। এখন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এই চ্যানেলটাতে আমি এখন ভিডিও দিতে পারি, যাতে করে কিছু পরামর্শ হয়তো কাজে লাগবে অনেকের। তো এই হলো আজকের ভিডিও। আমি আশা করবো আস্তে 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 যাতে করে নতুন নতুন ভিডিও আমি দিতে পারি, নতুন নতুন পরামর্শ, বা আপনারাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন যে কী ধরনের ভিডিও আমি বানাতে পারি। যদিও আমি এই চ্যানেলে আগে কিছু ক্লাস নেওয়ার ভিডিও ছিলাম, আমি এখানে নতুন জায়গায় মুভ করছি, তো এখানে আমার কাছে ওরকম কোনো ইকুইপমেন্ট নাই যাতে করে আমি ক্লাস নিতে পারি। তো আশা করি সামনের দিকেও আমি এরকম করে নিতে পারবো, মানে ওই সব ব্যবস্থা হলে আর কি। তো ভালো থাকবেন।